নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজকে কটা কথা আপনাদের বলবো, দর্শক বন্ধুরা মন দিয়ে শুনবেন। কাল থেকে একের পর এক ফোন এসেছে আমাদের এই দফতরে, বহু ফোন এসেছে, বহু হোয়াটসঅ্যাপ এসেছে, বহু মেসেজ এসেছে, ব্যক্তিগতভাবে আমাদের সাংবাদিকদের ফোন করা হয়েছে। কালকে যেভাবে খগেন মুর্মুকে মারা হলো, তারপর বিজেপি কর্মীদের মধ্যে এক ভয়ঙ্কর প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তারা বলছেন, যেখানে সাংসদদের কোনো নিরাপত্তা নেই, সেখানে সাধারণ কর্মীদের কি নিরাপত্তা হবে? আমার কাছে জেলা স্তরের নেতাদের ফোন এসেছে, আমার কাছে রাজ্য স্তরের নেতাদের বেশ কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, মণ্ডল স্তর এবং বুথ স্তরের নেতাদের সঙ্গে কথা হয়েছে, কর্মীদের সঙ্গে কথা হয়েছে। তারা আতঙ্কে রয়েছেন যে এখন তো নির্বাচন সেভাবে শুরু হয়নি, নির্বাচনের উত্তাপ শুরু হয়নি, দু হাজার একুশ আমরা কিন্তু কেউ ভুলিনি, তাহলে কিভাবে এবারে নির্বাচন হবে? যেখানে সাংসদের নিরাপত্তা নেই, সেখানে বিজেপির কর্মীদেরকে নিরাপত্তা দেবে যারা এই সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়ায়, তাদের যেখানে কোনো নিরাপত্তা নেই, সেখানে যাদের আশেপাশে কেউ নেই পরিবার পরিজন ছাড়া, যারা পরিবার বিসর্জন দিয়েছে দলের জন্য, তাদের কি হবে? আবেগ দিয়ে রাজনীতি তারা করছেন, কিন্তু আবেগ দিয়ে তো আর তৃণমূল কংগ্রেস শুনবে না। তৃণমূল কংগ্রেসের যা করার, তাদের গুন্ডা বাহিনী, তাদের লুঙ্গি বাহিনী যা করার সেটা করবে। তখন কে সাপোর্ট দেবে? রাজ্যের পুলিশ, যাদের নিরাপত্তা দেওয়ার কথা, তারা তো শাসক দলের লেঠেল বাহিনীতে পরিণত। ফলস কেস, মিথ্যা মামলা, বিজেপি কর্মীদের হেনস্থা, এটাই হচ্ছে তাদের মূল কাজ এখন। আর বাকি মেলা ঠেলা যখন হবে, সেখানে মেলা ঠেলায় লাঠি ধরে দাঁড়িয়ে থাকা, আর সাধারণ মানুষ মার খাবে, দূর থেকে দেখবে, পরে একটা এফআইআর হলে দু একজনকে ছোটখাটো ধরবে, কেস কেসের মতন চলবে। এটাই তো এ রাজ্যের অবস্থা। সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে, বিজেপি কর্মীরা ভয় পাচ্ছেন গতকালের এই ঘটনার পর থেকে। আর তার মধ্যেই আমি বরাবর যেটা বলি, আবারও বলতে বাধ্য হচ্ছি, বামফ্রন্টের সেরা ছাত্রী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখন আমরা ছোট ছিলাম, ছাত্র রাজনীতি করতাম, সেই সময় আমরা দেখেছি সিপিএমরা যাদেরকে টার্গেট করত একদল, তাদেরকে ভালো করে পালিশ করত। যারা সিপিএম এর লেঠেল বাহিনী ছিল, যাদের আমরা হারমাদ বলতাম সেই সময়, হারমাদরা প্রথমে যাকে টার্গেট করা হতো তাকে ভালো ভালো করে পালিশ করত, কেউ আসতো না, কাউকে ওখানে ঘটনাস্থলে যেতে দেওয়া হতো না। তারপর একদল ধুতি কুর্তা পরা বামপন্থী ভদ্রলোক নেতাকর্মীরা, কেউ পেশায় মাস্টার, কেউ পেশায় ভালো কোনো জায়গায় চাকরি করে, কেউ দলের সর্বক্ষণের কর্মী, ওদের আবার হোল টাইমার ছিল। তৃণমূল কংগ্রেসে তো হোল টাইমার হয় না, সিপিএম এর কনসেপ্ট নেই, আরএসএস এ আছে, তাদের প্রচারক বলা হয়।
তো এই বামপন্থী হোল টাইমার তারা চলে আসতো, শিক্ষক বাম এবিটি এর যারা স্টাফ ছিল তারা চলে আসতো, এসে বলতো আহারে তোকে কেমন মারলো বলতো, ছি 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 এইভাবে কেউ করে বলে তারা আবার হাসপাতালে নিয়ে যেত। এরা ছিল হচ্ছে মাস্টার মাইন্ড। ঠিক সেরকমই আমি না মিল পাচ্ছি গতকালকার ঘটনার সঙ্গে। নাগরাকাটায় একদল লুঙ্গি বাহিনী, দিদির পোষা দুধেল গাই, তারা, তাদের নাম আপনারা এতক্ষণে জেনে গেছেন, সব এক বিশিষ্ট ধর্ম সম্প্রদায়ের মানুষরাই বেশিরভাগ সেখানে ছিল। তাদের নাম শুভেন্দু অধিকারী তার টুইটার হ্যান্ডেলে, ফেসবুক পেজে দিয়েছেন, নতুন করে আর বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখে গেছেন। এবং যারা দেখেননি তাদের বলবো ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো, খুলে সব জেনে নেবেন। তো মূল আলোচনায় হচ্ছে এটাই, প্রথমে দিদির লুঙ্গি বাহিনী ভালো করে পালিশ করলো একজন সাংসদকে, বেশ ভালো রকম বাটাম দিল, তার ঠিক এই জায়গায় ঠিক এই জায়গায় নাকের পাশে হাড় ভেঙে গিয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছেন, তাকে এমসে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, তার অস্ত্রোপচার করতে হবে মুখে, এমনভাবে তাকে পালিশ করা হয়েছে গতকাল। আর আজ মুখ্যমন্ত্রী সেখানে নাটক করার জন্য পৌঁছে গেলেন, সহমর্মিতা জানালেন। আমি প্রশ্ন করছি সাংসদ খগেন মুর্মুকে, আপনি কেন অ্যালাউ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার দলের বাহিনী আপনাকে মারলো, তার সঙ্গে আপনি কেন দেখা করলেন? আমাকে মারবে একদল লোক আর আমি তাদের সুপ্রিমোর সঙ্গে দেখা করব? আপনি হতাশ করেছেন বিজেপির কর্মীদের। বিজেপির কর্মীরা, আজকে যে কথা আমি বলছি, গতকাল থেকে বিজেপির কর্মীরা আমায় সে কথা বলছে। তারা নিরাপত্তা চাইছে নিজের দলের কাছে, ভারতীয় জনতা পার্টির কাছে তারা নিরাপত্তা চাইছে। বিজেপির মধ্যে বেশ কয়েকজন আছেন যাদের উপর নিচুতলার কর্মীরা আস্থাশীল নয়। সব দলে সব মানুষ ভালো হয় না, কিছু মানুষ ভালো হয়, কিছু মানুষ মন্দ হয়, কিছু মানুষের উপর আস্থা থাকে, কিছু মানুষের উপরে আস্থা থাকে না। এমত অবস্থায় তারা রাজ্য নেতৃত্বের উপরে ভরসা রাখতে পারছে না। এটা একদম বাস্তব কথা। যারা বিজেপির নেতারা আমার এই ভিডিও দেখেন এবং নিয়মিত দেখেন, আমি জানি, তাদেরকে বলবো এখনো দলে সংস্কার করার প্রয়োজন আছে। আমার কথা আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এই কথা আপনাদেরকে আজ যদি আপনারা না শোনেন, ছাব্বিশে কিন্তু আপনারা পস্তাবেন। বিজেপির যারা নিচুতলার কর্মী তাদের দিল্লিতে কোনো কানেকশন থাকে না। আপনারা যারা রাজ্য স্তরের নেতা আছেন আপনাদের কানেকশন থাকে। মানুষের কথা দিল্লিতে পৌঁছে দেওয়া আপনাদের কর্তব্য। আমি বলছি না দিল্লির নেতারা কিছু জানেন না, কিছু বোঝেন না, এমনটা নয়। তারা সবই জানেন, সবই বোঝেন। তারা তো আর তৃণমূল কংগ্রেসের মতন এত ছোট মানসিকতার পার্টি চালান না, ছোট মানসিকতার মানুষ নন। তাদের যে ভাবনা চিন্তা, তারা আগামী দশ বছরের জন্য ভাবেন, তারা অনেক বৃহৎ চিন্তা করেন, এ কথা সত্য। কিন্তু আপনারা ভুলে যাবেন না, এটা হচ্ছে একদম ফাইভ জি জেনারেশনের যুগ।
এখানে দ্রুত অ্যাকশন নিতে হয়। আগামী দশ বছরের জন্য আপনি ভাবছেন, সেটা করতে গিয়ে বর্তমান সময়ে যেটা করা উচিত, কর্মীদের আশা আকাঙ্ক্ষা, সেটাকেও আপনাদের ফেলে দিলে একেবারে চলবে না। এমন একটা পরিস্থিতি আপনারা তৈরি করেছেন যাতে কর্মীরা কিছুটা হলেও আশাহত হচ্ছে। সত্যি বলুন তো, এ রাজ্যের সাংসদ মার খেলেন, দলের বিধানসভার চিফ হুইপ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন, এ দায় কার? কথায় কথায় সিবিআই, কথায় কথায় ইডি, এখন কোনো অ্যাকশন নেই কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে পৌঁছে গেলেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইটের বিরোধিতা করেছিলেন যে তার দলের লোকেরা সব হচ্ছে ধোয়া তুলসী পাতা, তার দলের কেউ এর সঙ্গে যুক্ত নয়, প্রধানমন্ত্রী নাকি নিজে থেকে রাজনীতি করার জন্য ময়দানে নেমে পড়েছেন, এমনটা কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, যে সবার আগে তদন্ত চলাকালীন, রাজ্যের ঘটনার তদন্ত চলাকালীন নির্ণয় দিয়ে দেন। আপনারা কামদুনির ঘটনায় এই কথা দেখেছেন, আপনারা পার্ক স্ট্রিটের ঘটনায় এই কথা দেখেছেন, আরজিকরের ঘটনায় দেখেছেন। আরজিকরের ঘটনা এক বছর আগে আমরা ভুলিনি। কামদুনি আপনাদের স্মৃতি থেকে হালকা হালকা করে যদি মুছে যায়, আমার স্মৃতি থেকে মোছেনি, পার্ক স্ট্রিটও মোছেনি, অনেকের মোছেনি, কিন্তু এক বছর আগের ঘটনা আরজিকর, মুখ্যমন্ত্রী পনেরো আগস্টের রাতের মঞ্চ থেকে বলছেন আমি যোগাযোগ রেখেছিলাম পুলিশের সঙ্গে, পুলিশ সব ব্যবস্থা নিয়েছে। তার মানে পুলিশ যা করেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, এমনটাই তো বোঝা যায় তার কথায়। কিন্তু কি হলো? অশ্বডিম্ব, লবডঙ্কা। কেন হলো না সিবিআই দেওয়ার পর প্রশ্ন করবে না? আমি ধরে নিলাম পুলিশ সব ক্লু মুছে দিয়েছে, তাহলে সিবিআই রাখার প্রয়োজন কি? যে ক্লু মুছে দেওয়া হয়েছে, ক্লু মুছে দেওয়া তো অপরাধ। কে মুছেছে, কখন মুছেছে, কিভাবে মোছা হয়েছে, এটা তো সিবিআই বার করতে পারতো, সিবিআই পারেনি। তাহলে মানুষের কি ধারণা তৈরি হবে? মানুষের তো ধারণা তৈরি হবে যে সিবিআই ব্যর্থ, সিবিআই পারছে না। আর সিবিআই যদি না পারে তাহলে সেটিং পত্র যদি কেউ খাড়া করে তাহলে সেটা খণ্ডন করার দায় আপনাদের, ভারতীয় জনতা পার্টির যারা কেন্দ্রীয় নেতা আছেন, এই দায় আপনাদের মেনে নিতে হবে। রাজ্যের নেতারাও তো সিবিআই ইডির উপর খুশি নন। আজকে পুলিশ যদি পুরোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারায় চলে, এই অভিযোগ যদি থাকে, তাহলে সিবিআইও তো কেন্দ্রীয় নেতাদের ইশারায় চলে, এমনটা অভিযোগ আছে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না কেন তাহলে? তাহলে সিবিআই ইডিকে কিভাবে আপনারা চালাচ্ছেন? তারা পুরোপুরিভাবে যে রাজনীতির ছোঁয়া নেই সিবিআই ইডির গায়ে, এ কথাও তো সত্য নয়। আজকে বলুন না, চব্বিশটা ঘন্টা হয়ে গেল, আটচল্লিশটা ঘন্টা হতে যাবে, মার খেয়েছেন একজন সাংসদ, টুইট করেই খালাস। আগে যেমন কংগ্রেসের আমলে আমরা দেখতাম যে বড় কোনো দুর্ঘটনা ঘটতো, পাকিস্তানের তরফ থেকে বড় কোনো আক্রমণ হতো, কংগ্রেসের নেতারা শুধু হাম কড়ি নিন্দা করতে হ্যায় বলেই খালাস হয়ে যেতেন, তেমন কোনো অ্যাকশন হতো না। আজ তো সেটা হয় না নরেন্দ্র মোদীর জামানায়, পাল্টা অ্যাকশন নেওয়া হয়। বঙ্গের ক্ষেত্রে অনীহা কেন? বঙ্গের ক্ষেত্রে এরকম কুইক অ্যাকশন হয় না কেন? আমরা জানতে চাইছি, আমরা বাঙালিরা, বাঙালি হিন্দুরা জানতে চাইছি কেন অ্যাকশন হয় না। যেই নরেন্দ্র মোদী দিল্লি দখল করেছেন, আজকে তিনবারের ক্ষমতায় আছেন, যিনি কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছেন, যিনি লেহ লাদাখকে ঠান্ডা করে দিচ্ছেন, যিনি সারা ভারতবর্ষকে ঠান্ডা করে দিতে পারেন, মিজোরাম মণিপুরকে ঠান্ডা করতে পারেন, নকশালদের মুছে দিতে পারেন, তারা হঠাৎ করে বাংলায় এত অসহায় হয়ে যান কেন? কোন রাজনৈতিক বাধ্যবাধকতায়? আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে পনেরো আগস্টের মঞ্চ থেকে, লালকেল্লা থেকে বলেছেন, ভারতবর্ষের সবথেকে বড় সমস্যা হচ্ছে অনুপ্রবেশ। আর অনুপ্রবেশ কোথা থেকে হয় সবচেয়ে বেশি? আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের মাধ্যমে একটা ব্যাপক অনুপ্রবেশ হয়। পশ্চিমবঙ্গ পুলিশ নিজেই অনুপ্রবেশকারীদের ধরে, অনুপ্রবেশ হয় বলেই তো আজকে সীমান্ত খোলা আছে বলেই তো। আর এই যারা অনুপ্রবেশ করে তারা মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা সীমান্তবর্তী অঞ্চল, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, অন্যান্য যে সীমান্তবর্তী জেলা আছে, রায়গঞ্জ হতে পারে, দিনাজপুর হতে পারে, এই সমস্ত জায়গায় যখন এসে থাকে, তারপর থেকে তো সারা ভারতবর্ষের মধ্যে তারা মিশে যাচ্ছে। আর এটা এত বড় সমস্যা হয়ে গেছে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করছে এমনটাই নয়, ভারতবর্ষের ডেমোগ্রাফিকে চেঞ্জ করছে, ভারতবর্ষের ইকোনমিকে এফেক্ট করছে, ভারতবর্ষের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। তার জন্যই তো প্রধানমন্ত্রী একটা হাই লেভেল কমিটি তৈরি করার কথা বলেছেন। তাহলে সমস্যার সূত্রপাত তো পশ্চিমবঙ্গে, এবং এই সমস্যাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় জিয়ে রেখে দিয়েছে নিজের ভোট ব্যাংকের জন্য। আপনাদেরই অভিযোগ, আমার অভিযোগ নয়। আপনাদের নেতারা বারংবার বলেন, তাহলে কেন আপনারা বঙ্গের জন্য ঝাঁপাচ্ছেন না? আপনারা দশ বছরের কথা ভাবছেন, দশ বছরে এই যে অসুখটা ক্যান্সারে পরিণত হয়ে যেতে পারে, এই অসুখটাকে বাড়তে দিচ্ছেন কেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আজকে সরাসরি আপনাকে আমি প্রশ্ন করছি, অমিত শাহজি আপনাকে সরাসরি আমি প্রশ্ন করছি, কোন রাজনৈতিক বাধ্যবাধকতায় এত সমস্যাগুলোকে জিইয়ে রাখা হয়েছে? এটা শুধু আমার প্রশ্ন নয়, এটা ভারতীয় জনতা পার্টির কর্মীদেরও প্রশ্ন, যারা বিরোধী ভোটার রয়েছেন প্রত্যেকের প্রশ্ন, যারা চটিচাটা নন, যারা তৃণমূল কংগ্রেসের একেবারে আনুগত্য পোষণ করেন না, যারা সাধারণ মানুষ, প্রত্যেকেরই প্রশ্ন।
সমস্যাটা কোথায়? কোন জায়গায় বাধ্যবাধকতা? কেন বাংলা, আজকে সত্যি প্রশ্ন করতে বাধ্য হচ্ছে, বাংলা কেন বঞ্চিত হচ্ছে? আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বঞ্চনার কথা বলছি না, আপনাদের যে অনুগ্রহ বাংলার পাওয়ার কথা, সে বাংলা কেন সেই অনুগ্রহ পাচ্ছে না? অনেকে বলেন যে বাংলার নেতারা দিল্লির দিকে তাকিয়ে থাকেন, তাকিয়ে থাকবেন না কেন? আপনারা তো সর্বভারতীয় পার্টি। শিশুরা তো বাবা মার দিকে তাকিয়ে থাকে, সন্তানেরা তো বাবা মার দিকে তাকিয়ে থাকে। যদি পশ্চিমবঙ্গ বিজেপি সেন্ট্রাল বিজেপির যদি একটা অঙ্গ হয়, শাখা প্রশাখা হয়, তাহলে তো তারা দিল্লির দিকে তাকিয়ে থাকবেই, তাদের ক্ষমতা বেশি। আর এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পুলিশকে দিয়ে বারবারন্ত করছেন, আইএস আইপিএসরা আইএস আইপিএসরা তো এরা তো দিল্লির দাক্ষিণ্যে চলেন, এরা তো হোম মিনিস্ট্রির আন্ডারে আছেন, তার জন্য তো রাজীব কুমারকে ডেকে পাঠানো হয়েছিল, তার জন্যই তো আরেকজন আমলা তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল, যিনি এখনো ঠিকমতো পেনশন পাচ্ছেন না, সেই আমলার কে টাইট দেওয়া হয়েছে। আপনারা একজন দুজনকে টাইট দিয়ে আবার চুপ করে যান কেন? লোক দেখানো অ্যাকশন হয় কেন? আজকে একজন সাংসদ মার খেয়েছেন, কম বড় কথা নয়। বিজেপির প্রত্যেক কর্মীরা এখন কিন্তু আতঙ্কে আছে। আজকে এর যদি সুরাহা না হয় তাহলে কেউ কিন্তু আপনাদের দলের ঝান্ডাটা ধরবে না। আজকে যদি কোনো বড় অ্যাকশন না হয় তাহলে ছাব্বিশে বুথের এজেন্ট পাবেন না, কাউন্টিংয়ের জন্য তো ছেড়েই দিন। আর ছাব্বিশে না এলে একেবারে কাঁচকলা, কোনো দিন জীবনে ক্ষমতায় আসতে পারবেন না। কথা আছে না যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে দড়ায়, সত্যি তাই। একুশে যেভাবে আপনারা হেরেছেন, কেন হেরেছেন, কিভাবে হেরেছেন সেটা নিয়ে তো প্রশ্ন আছেই। তারপরেও এই ছাব্বিশে যদি হারেন, বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কেউ বিজেপিকে বিশ্বাস করবে না, বিজেপির প্রতি বিশ্বাস মানুষের ভেঙে যাবে। একবার মানুষের ভুল হয়, একবার বিশ্বাস ভাঙে, মানুষ কিন্তু চেষ্টা করে জোড়া লাগাবার, এবং সেই ভুল সেই বিশ্বাস যদি আবার ভাঙে তাহলে কিন্তু আর জোড়া লাগবে না। দিল্লির কোনো পার্টির উপরে বাঙালিরা বিশ্বাস থাকবে না। কংগ্রেসকে তো মানুষ তিরস্কার করে দিয়েছে বহু বছর আগে, দিল্লির পার্টি ছিল, মানে আমি বলছি সর্বভারতীয় পার্টি ছিল, কংগ্রেসকে মানুষ আর বিশ্বাস করে না। সিপিআইএম টিম টিম সর্বভারতীয় ছিল, তাকেও আজ মানুষ বিশ্বাস করে না। যে অত্যাচার করেছে সিপিএম এর প্রতি মানুষের বিতৃষ্ণা। Mamata Bandyopadhyay tested and rejected. Mamata বন্দ্যোপাধ্যায়কে মানুষ পরীক্ষা করেছে, ভালোবেসে এনেছিল, কিন্তু যে অত্যাচার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আর মানুষ নেই। তিনি কিভাবে যেতেন, কেন যেতেন, সবটাই সবাই জানেন। আর বিজেপিও যদি ইচ্ছা করে এইভাবে হেরে যায়, হারতে থাকে, তাহলে সত্যি আর বিজেপির প্রতি মানুষের বিশ্বাস থাকবে না। এখনো সময় আছে, শুধরে যান, এখনো সময় আছে, ভুলগুলোকে ঠিক করুন। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের লোকেরা ভালো করে বার্নিশ দেওয়ার পর দিদি কিন্তু পৌঁছে গেছেন। আর বলিহারি ওই সাংসদের মার খাওয়ার পরেও দেখা করলেন, কথা বললেন। তার পরিবার দেখা করতে চায়নি, কথা বলতে চায়নি, অন্যান্যরা দেখা করতে চায়নি, শঙ্কর ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করতে চাননি। এই মতাবস্থায় শুভেন্দু অধিকারী দেখা করেছেন, শুভেন্দু অধিকারী গেছেন আজকে উত্তরবঙ্গে, মানুষের পাশে দাঁড়িয়েছেন, অন্যান্য বিধায়করা ময়দানে নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো এই উত্তরবঙ্গের ফোকাসটা ঘুরিয়ে দিয়েছেন খগেন মুর্মুর দিকে। এই যে উত্তরবঙ্গে অনাচার হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মা কালীর দিকে এঁঠো ছুড়ে দিয়েছেন, তারপরে যে উত্তরবঙ্গ ভেসে গেছে, তার আগে হিজাব পরেছেন, কলকাতা ভেসে গিয়েছিল। এই যে অনাচার, এই গোটা ফোকাসটা শিফট করে দিয়েছেন খগেন মুর্মুর দিকে। তিনি তো সাকসেস, তিনি তার ন্যারেটিভ সেট করে দিয়েছেন, পুরো পুরো ফোকাসটা ঘুরিয়ে দিয়েছেন বাটাম দিয়ে, এবং দেখাও করেছেন। বিজেপির কি উচিত ছিল না? বিজেপি কি করেছে? সব জায়গায় ভিকটিম কার্ড খেলছে, সব জায়গায় রাস্তা রাস্তা অবরোধ করছে। কি হবে তাতে? রাস্তা রাস্তা অবরোধ করবেন, মানুষ অখুশি হবে। অবরোধ করে কি হবে? মানুষকে কষ্ট দিয়ে কি হবে? যান না তৃণমূল কংগ্রেসের অফিসগুলো ঘেরাও করুন না, দম থাকলে যান না তৃণমূল কংগ্রেসের অফিসগুলোর বাইরে ঘেরাও করুন, স্লোগান করুন, জবাব চান তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে। সেটা চাইবেন না, মাঝ রাস্তায় বসে পড়বেন কেন? একটু ব্রেন দিয়ে খেলতে শিখুন। ওই চিরাচরিত রাজনীতি এই যুগে আপনারা করতে পারবেন না। এই যুগে চিরাচরিত রাজনীতি সাকসেসফুল হবে না। একাকম্য শুভেন্দু কতদিন লড়বেন? একটু ভাবতে শিখুন অন্যভাবে, তবেই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবেন। না হলে অশ্বডিম্ব প্রসব হবে, লবডঙ্কা হবে, কিছুই হবে না। তিরিশ চল্লিশ পঞ্চাশটা সিট নিয়ে আবার বিরোধী আসনে বসতে হবে। একশো কুড়িটা আসন নিয়ে সাতাত্তরে আটকে গেছিলেন, আর নব্বইটা আসনে এগিয়ে থেকে আপনারা কটা আসন পাবেন? এসআইআর ঠিক করলে অনেক কিছু হয়ে যাবে। আমি আবারও বলছি, যা পরিস্থিতি, যদি দিল্লির দিক থেকে যা করা হচ্ছে, আমি পুরোটা ডিসক্লোজ করবো না, কিন্তু যা করা হচ্ছে তাতে সকাল হলে যেমন লাল আকাশ, লাল আভা দেখা যায় ব্রহ্ম মুহূর্তের পর উষাকালে ভোর চারটে পাঁচটার সময় দেখলে আমরা বুঝতে পারি দিনটা কেমন হতে চলেছে, ঠিক সেরকমই একটা নতুন সকালের আশায় আমরা আছি। সেরকমই নতুন সকালের জন্য যা যা করা দরকার সেটা তো সেন্ট্রাল লিডারশিপ করছে। এসআইআর এ একটা ভালো এফেক্ট হবে, আমরা সেই আশাটা রাখছি। কারণ এসআইআর এর ব্যাপারে আর কিছু করার নেই, অনেক পুলিশের মধ্যেও হেরফের হবে, অনেক কিছু হবে, সবটা এখন খোলসা করছি না, তার কারণ এখনো সেটা বলার মতন জায়গায় আসেনি। যখন ইলেকশন কমিশন গোটা ব্যাপারটা হাতে নিয়ে নেবেন, দেখবেন পুলিশের মধ্যে অনেক রদবদল হবে, অনেক কিছু হবে।
সিবিআই ইডি দিয়ে হবে না, পুলিশকে এদিক ওদিক করে অনেক কিছু হবে, পুলিশকে একেবারে ঠুটো হাত জগন্নাথ করে রাখা হবে, সে খবর আমাদের কাছে আছে। সময় আসলে পুরোটা বলবো, আজকে এইটুকু হিন্টসটা দিলাম। আর এসআইআর এ যা হবে তারপর দেখবেন আবহাওয়াই ঘুরে গেছে। কিন্তু তার আগেও এখন অবধি পারসেপশনের লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য যা করা উচিত সেটা আপনারা করতে পারছেন না, এ কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পলিটিক্যাল ডেইলির জয়েন বাটন ক্লিক করুন এবং আমাদের মেম্বার হন। আগামীকাল ফের দেখা হচ্ছে, ভালো থাকবেন। অবশ্যই জয়েন বাটন ক্লিক করে যেমন সদস্য হতে পারেন, আবার আপনি কিন্তু সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিয়ে আমাদের মূল্যবান নিয়মিত দর্শক হতে পারেন। কমেন্ট করুন, ভালো থাকুন, দেখতে থাকুন political daily.